আবার আসিব, মিছে হলো আসা যাওয়ার খেলা, আমার হলো না কৃষ্ণ বলা, আমার হলো না কৃষ্ণ বলা। এসেছি যাইব, এসেছি যাইব, আবার আসিব, নিচে হলো আসা যাওয়ার খেলা, আমার হলো না কৃষ্ণ বলা, আমার হলো না কৃষ্ণ বলা, হলো না। হলো না।
আজকে আমাদের ঠাকুরের একশো ছত্রিশতম জন্ম মহোৎসব ছিল।
আমাদের মন্দির এখন জায়গা কম আছে বলে পাশে একটু ফাঁকা মাঠ আছে, সেইখানেতে হ্যাঁ ভাতার ভাতার সৎসঙ্গ কেন্দ্র।
ভাতার ভাতার তো কি কি অনুষ্ঠান হলো আজকে?
এখানে হলো সকাল থেকে ঠাকুরের বিভিন্ন নাম সঙ্গীত হলো, তারপরে একটা প্রসেশন ছিল, সেখানে বিভিন্ন রকম বাজবাজনা ছিল। তারপরে মায়েদের জন্য একটা মাতৃ সম্মেলন আমাদের হয়, মায়েদের সম্বন্ধে বলা হয় এবং বহু বক্তা এসেছেন যারা ঠাকুর সম্বন্ধে অনেক আলোচনা করলেন এবং একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আনন্দবাজার, যেটা আমাদের এখন ভান্ডারার বলা হচ্ছে, অর্থাৎ ঠাকুরের প্রসাদ, সেখানে বহু মানুষ এসে প্রসাদ নিয়েছে।
কতজনের আয়োজন ছিল আজকে খাওয়া দাওয়া?
এখানে ছ হাজার লোকের মতো আয়োজন ছিল, কিন্তু দেখা গেল এবারে প্রচুর অনেক বেশি মানুষ এসে গেছে, একটু অসুবিধা হয়েছে। হ্যাঁ, ওটা এখন যারা কর্তৃত্বে রয়েছে, অনেক নতুন নতুন মানুষ এসে ঢুকেছে, ঢুকে কর্তৃত্ব কর্তৃরা তাদের সেই ধারণাটা নেই যে কত মানুষ হতে পারে, যার ফলে একটু অসুবিধা হয়েছে, ঠিকমতো সবাই খেতে পায়নি। এখন আমাদের অনুষ্ঠান চলছে, এখন বাউল গান হচ্ছে,
একদিনই চলবে এটা প্রোগ্রাম?
এটা সন্ধ্যে পর্যন্ত হবে। তারপরে সন্ধ্যা যে প্রার্থনা হয় আমাদের, সেই প্রার্থনা হওয়ার পরে এই সমাপ্তি ঘোষণা করা হবে।
আপনার নাম?
আমার নাম বিমলেন্দু সাহা, আমার বাড়ি বড়বেলুন। আমার বাবা ছিলেন নবকুমার সাহা, ঈশ্বর নবকুমার সাহা। তিনি এই মন্দিরের উদ্যোক্তা ছিলেন, প্রথম তিনি উদ্বোধন করেছিলেন এই মন্দির। তার সঙ্গে এইখানে মানুষ, বহু মানুষ ছিল, তারা সহযোগিতা, তাদের সহযোগিতা এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল ঠাকুরের দয়ায়। এবার তিনি চলে যাওয়ার পর আমি এখন এই মন্দিরে দেখাশোনা করি। বাবা চলে যাওয়ার পর ঠাকুর বাড়ি থেকে আমার সেই দায়িত্ব দিয়েছেন, আমি এখন দেখাশোনা।
আজকে অনুকূল ঠাকুরের আশ্রমে আমরা এসেছি, খুব ভালো লাগছে আমাদের। প্রায় দশ বারো হাজার লোকের আয়োজন করা হয়েছে, খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে।
খাওয়া দাওয়া
আমরা খুব আনন্দিত এসে, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে।
আপনারা কি দীক্ষিত?
হ্যাঁ, না, আমি ঠাকুরের দীক্ষিত নই, আমার যা ঠাকুরের দীক্ষিত, আমি ঠাকুরের দীক্ষিত নই, তবে আমার খুব ভালো লাগে বলে আমি এখানে আসি প্রত্যেক বছর।
ঠাকুর ঠাকুরের দীক্ষিত? প্রত্যেক বছরই হয় এটা?
প্রত্যেক বছরই হয় এটা,
বাৎসরিক অনুষ্ঠান,
বাৎসরিক অনুষ্ঠান এটা। আমার খুব ভালো লেগেছে বলে আমি প্রতি বছরই আসি,
আনন্দ করি সবাই।
খুব আনন্দ করি এসে সবাই।
কি নাম আপনার?
মহামায়া চ্যাটার্জি, বাড়ি হচ্ছে কুলচন্ডা গ্রাম।
বাড়ি?
আজকে অনুষ্ঠান ছিল একশো ছত্রিশতম জন্ম উৎসব। সকালে প্রভাত গানি হয়েছে, তারপরে প্রার্থনা হয়েছে, তারপরে জলখাবার টিফিন হয়েছে, শোভাযাত্রা হয়েছে, দুপুরে আনন্দবাজার প্রসাদ, এই এখনও প্রসাদ খাওয়া চলছে। হাজার আট সাত আট হাজার লোকের আয়োজন হয়েছে। তারপরে এখন সব খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া চলছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, প্রচুর লোক আছে।
খাওয়া দাওয়াতে কি ছিল আজকে?
খিচুড়ি খিচুড়ি বাঁধাকপির তরকারি, চাটনি, পায়েস, আর খুব সুন্দর।
আজ একাদশী বলে
আজ একাদশী বলে ডালিয়া খিচুড়ি হয়েছে।
ডালের পায়েস।
হ্যাঁ, ডালিয়া ডালিয়া পায়েস, তরকারি, চাটনি, খুব ভালো লাগছে। খুব প্রচুর লোকজন হয়েছে, খুব আনন্দ হচ্ছে।
আজকে পরম দয়াল প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো ছত্রিশতম মহোৎসব ছিল। সেই মহোৎসবে অগণিত মানুষ ভাতার সৎসঙ্গ কেন্দ্র মন্দিরে আবির্ভূত হয়েছেন। আমরা এখানে ঠাকুরের বিভিন্ন ভক্তিমূলক গান এবং বিভিন্ন জায়গায় আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, প্রসাদ বিতরণ ব্যবস্থা ছিল। এবং আমাদের দশটার সময় ঠাকুর পয়সেন বেরিয়েছিলেন গোটা ভাতার বাজার, তার সাথে সাঁওতালি আদিবাসীদের নৃত্য এবং ঢাক ঢোল ব্যান্ড বাজনা সহ ঠাকুরকে বিভিন্ন পজিশনে বার করা হয়েছিল রাস্তায়।